প্রতিটি ফুলের ফোটার পেছনে রয়েছে এক নতুন কোনো সংগ্রাম, ঠিক তেমন আমাদের প্রতিটি সফলতার পেছনে রয়েছে এক অদৃশ্য কষ্ট।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা কিন্তু এখন থেকেই শুরু করছি। ঘুম থেকে উঠেছি প্রায় পাঁচটার দিকে, আর সকালবেলায় খুব মেঘ ডাকছিল জানো তো, কিন্তু হঠাৎ করেই মানে ওয়েদারটা চেঞ্জ হয়ে গেছে, এখন পুরো আকাশটা পরিষ্কার। চলো তোমাদেরকে একবার দেখাই।
আর কিন্তু খুব একটা বেশি দিন নেই পয়লা বৈশাখের। আর এখন কিন্তু আমাদের গাছের আমগুলো বেশ বড় হয়ে গেছে। পুকুর পাড়ে রয়েছে অনেক বড় বড় আম গাছ।
তোমরা দেখতে পাচ্ছ যে আমার শাশুড়ি মা কিন্তু ওই বাগানের ওই সাইডটা পরিষ্কার করছে। মা কিন্তু আজ কয়েকদিন ধরে পরিষ্কার করছে। এই যে সাদা ফুল গাছটা তোমরা দেখতে পাচ্ছ না, এই যে সাদা ফুল, এই গাছটা কিন্তু মাই লাগিয়েছিল। আর দেখো আমাদের এই পুকুরের সাইডটা পুরো পরিষ্কার হয়ে গেছে।
কেন জানি না আমাদের বাড়িতে এত ঘাস কোথার থেকে আসে। আমাদের উঠোনের ওপরে জানো তো এত পরিমাণে ঘাস হয়ে থাকে। আমি কয়েকদিন পরিষ্কার করেছি, এখন আবার মা শুরু করেছে। আর উঠোনের সামনে যদি এরকম ঘাস হয়ে থাকে না, মোটেও ভালো লাগে না। আর এই যে গাছের গুঁড়িটা তোমরা দেখতে পাচ্ছ, আমাদের একটা বড় কাঁঠাল গাছ ছিল, সেই কাঁঠাল গাছেরই কিন্তু এই গুঁড়ি। এই দেখো, এরা দুইজন হচ্ছে আমার ছোটো ভাসুরের দুই ছেলে মেয়ে। এরা কিন্তু যমজ, আর এরা কিন্তু বিড়াল, কুকুর, পশু পাখি খুব ভালোবাসে। এ দেখো, ওরা বিড়ালটাকে নিয়ে যা করছে, বারণ করছি যে এরকম করতে নেই, তাও শুনছে না। আর এই বিড়ালটার নাম কিন্তু কুটু। আর এদিকে দেখো বন্ধুরা, আমি কিন্তু এখন বাবার সঙ্গে যাচ্ছি একটা জায়গায়। তো চলো কোথায় যাচ্ছি সম্পূর্ণটা তোমরা দেখতে থাকো। আর এখন যেহেতু এপ্রিল মাস, এখন কিন্তু রোদের প্রচণ্ড তাপ। আগের বছর কি গরম পড়েছে, কিন্তু এবার প্রচণ্ড পরিমাণে কিন্তু গরম পড়বে। আর এদিকে দেখো বাবা কিন্তু এখন মানে আমাদের যে গ্যারেজটা রয়েছে গাড়ি রাখার, সেটা খুলে এখন গাড়িটা বার করবে। তো আজকে কিন্তু আমাদের ট্রেনে বা অটোতে গেলেই ভালো হতো। তো যাই হোক, বাবা বলছে চল বাইকেই যাই, তো সেই জন্য বাইকেই যাওয়া হবে। আমার বাবার ঘরটা যেহেতু নতুন হয়েছে, আর ওখানে কিন্তু এখন গাছপালা সেরকম নেই, মানে গাছ লাগানো হয়নি, ছোটো ছোটো আম গাছ এগুলো লাগাতে হবে। এই যে দেখতে পাচ্ছ তোমরা। তো আমি কিন্তু এখন তিন মাথার এখানে এসে দাঁড়িয়ে আছি। আর দেখো কোথায় আসবো তোমাদেরকে বলছিলাম না, আমি এসেছি বাবার সঙ্গে ব্যাংকে। তো দেখো এই ব্যাংক থেকেই বাবার একটু দরকার ছিল, তো সেই জন্য আমিও আসলাম। আর আমারও একটু ব্যাংকে দরকার ছিল, সেই জন্যই আসা হলো। এই যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু গোবরডাঙ্গা কালীবাড়ি।
খুব জাগ্রত মা এখানে। তো এই মায়ের নাম হলো মা প্রসন্নময়ী। তো আমি এখানে এসে ঠাকুরকে একটু নমস্কার করলাম, কেননা আগে যখন আমি গোবরডাঙ্গাতে থাকতাম তখন কিন্তু প্রায় বাবার সঙ্গে আসা হতো। আর এখন যেহেতু আমার বিয়ে হয়ে গেছে আর এই সাইডে সেরকম দরকারও পড়ে না, সেই জন্য আর আসাও হয় না। আর এরই মধ্যে কিন্তু বাবা আমাকে উঠিয়ে দিয়েছে অটোতে, কেননা বাবা ওখান থেকে যাবে আর একটা কাজে, তো সেই জন্য আমি বললাম যে তাহলে আমাকে অটোতে উঠিয়ে দাও। তো সেই জন্য বাবা আমাকে অটোতে উঠিয়ে দিল আর আমি এখন বাড়ি চলে যাচ্ছি অটোতে করে।
জানি আজকের ভিডিওটা অনেকটাই ছোট হয়ে গেছে, তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এটুকুই ছিল। আর যদি তোমাদের আমার ভিডিওর কোনো কিছু ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো।